হচ্ছে না, মুখ্যমন্ত্রী জব চাই জব। শিক্ষা
কি সারা জেলার থেকে? না না, মানে জেলার থেকে না শুধু?
বিয়ে করে হয়নি সেই ছেলেটা দিচ্ছে না এই সরকার। বিনামূল্যে চাইনা রেশন নিয়োগ করতে হবে। বেকার ছেলে মেয়েদের চাকরির ব্যবস্থা মুখ্যমন্ত্রী করতে হবে। মুখ্যমন্ত্রী অবিলম্বে জবাব দিতে।
আজকে হচ্ছে আমাদের ডেপুটেশন বিগত চার বছর ধরে, অর্থাৎ লাস্ট দু হাজার ষোলো সালে এসএলএসটি হয়েছিল নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ, তো যেটা চার বছর থেকে বন্ধ আছে। তো আমাদের দাবি হচ্ছে এই ইলেকশনের আগে, অর্থাৎ বিধানসভা ভোটের আগেই নোটিফিকেশন জারি করতে হবে এবং ভোটের আগেই নিয়োগ সম্পূর্ণ করতে হবে।
এটা কি শুধু নবম এবং দশম?
নবম থেকে দ্বাদশ শ্রেণী,
দ্বাদশ।
দ্বাদশ।
দশম না, নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ, সেটার জন্য। তো আমরা এখানে যারা উপস্থিত রয়েছি, এখানে আমরা সবাই অনেক কষ্ট করে বিএড করেছি একটা আশায়, সেটা হচ্ছে যে আমরা শিক্ষক হব ভবিষ্যতে। অনেকেই জমি বন্ধক রেখে, অনেকেই মায়ের গয়না বন্ধক রেখে করেছে। একটাই আশা ছিল, সেটা হচ্ছে শিক্ষক নিয়োগ। কিন্তু বিগত পাঁচ বছর ধরে পশ্চিমবঙ্গে কোনো শিক্ষক নিয়োগ হচ্ছে না, তো যার জন্য আমরা বড় অসহায়। আমাদের মুখ্যমন্ত্রীর কাছে একটাই অনুরোধ যে আপনি যত তাড়াতাড়ি পারেন ভোটের আগেই শিক্ষক নিয়োগের একটা ব্যবস্থা করুন। এটা আমাদের অনুরোধ। আমাদের এই ওয়েস্ট বেঙ্গল এসএলএসটি ক্যান্ডিডেট অ্যাসোসিয়েশন এবং ওয়েস্ট বেঙ্গল টিচারস জব অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ।
এটা কোন পর্যায়ে আটকে রয়েছে?
এটা আটকে রয়েছে বলতে আমাদের আন্দোলন চলছে এখনো, এটার আমরা কোনো জানি না, কিছু বলেননি মুখ্যমন্ত্রী, নিজে কোনো বয়ান দেননি। তো
মানে তোমরা কি অ্যাপ্লাই করেছিলে বা পরীক্ষা হয়ে গেছে?
না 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 এটা কোনো হয়নি। নতুন করে নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ নতুন করে নতুন করে করার জন্য নতুন করে করার জন্য এটা আমাদের ডেপুটেশন, এটা আমাদের অনুরোধ শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর কাছে।
ও, কি জন্য আটকে আছে মনে হচ্ছে?
এটা আটকে আছে কি জন্য আমি বলছি, বিগত সরকারের আমলে আমরা দেখেছিলাম যে এসএসসি এক্সামটা প্রত্যেক বছর একটা নির্দিষ্ট টাইম মেনটেন করে হতো, কিন্তু টিএমসি সরকার আসার পরে বিগত দশ বছরের মধ্যে মাত্র দুটো এসএলএসটি নিয়োগ করেছেন। জানা নেই আপনাদের কোন কারণে ওনারা এই এসএলএসটি নিয়োগের নাম নোটিফিকেশন জারি করছেন না গ্যাজেট দিচ্ছেন। এইভাবে করে আমাদের এসএলএসটি এক্সামটাকে বন্ধ করে রেখেছেন। দীর্ঘদিন যাবৎ প্রচুর বেকার স্টুডেন্টরা, যারা লক্ষ লক্ষ স্টুডেন্ট, প্রায় চার পাঁচ লক্ষের উপরে বিএডধারী স্টুডেন্টরা ঘরে বসে আছে, ঠিক আছে। তো আমরা সরকারের কাছে একটাই গুজারিশ করব, যতটা দ্রুত সম্ভব আমাদের এই সমস্যাটাকে দূরীভূত করে যত দ্রুত সম্ভব এসএলএসটি নিয়োগের মাধ্যমে আমাদের পরিত্রাণ দিন। আমরা শিক্ষক হওয়ার আশাতেই বিএড ডিগ্রিটা অর্জন করেছিলাম। বিএড ডিগ্রিটা করা হয় শুধু শিক্ষক নিয়োগের জন্যই, কিন্তু এই সরকারের মানে একটা রেগুলারিটি মেনটেন না করে আমাদেরকে ধীরে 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 এই বিএডধারী শিক্ষার্থীর সংখ্যাটাকে বাড়িয়ে দিচ্ছে। আগে কি হতো, বিএডধারী সংখ্যাটা খুব কম ছিল, প্রত্যেক বছর এক্সাম হতো, প্রত্যেক বছর নতুন নতুন ব্যাচে বিএডধারী স্টুডেন্টরা বেরিয়ে আসতো। সবাই কি নিয়ে একটাই আশা যে আমরা স্কুল সার্ভিসের এক্সাম দেবো, এক্সামে বসবো, আমরা চাকরি করব। কিন্তু আমরা চাইছি দু হাজার কুড়ির মধ্যেই নোটিফিকেশন জারি করে বিধানসভা দু হাজার একুশের বিধানসভা ভোটের আগে যে কোনো প্রকারেই হোক এই নিয়োগটা সম্পন্ন করতে হবে, অবশ্যই সম্পন্ন করতে হবে। তার সঙ্গে দুর্নীতি মুক্তভাবে স্বচ্ছ একটা প্যানেল তৈরি করতে হবে। এক্সামে ওএমআর কপি সহ ওএমআর কার্বন কপি আমাদেরকে দিতে হবে এবং এই আশ্বাস দিতে হবে যে একদম স্বচ্ছ ভাব বজায় থাকবে, যেন গ্রাম বাংলা আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত বেকার গরিব ধনীর থেকে শুরু করে যারা যোগ্য প্রার্থী তারা যেন এসএসসি পরীক্ষার মাধ্যমে শিক্ষক হতে পারে।
আপনার এই এই সরকার এই এই সরকার চাই না বলে একটা তোমরা স্লোগান তুলেছো, তোমরা প্ল্যাকার্ডও লাগিয়েছো।
এটাই হচ্ছে আমাদের এসএলএসটি পক্ষ থেকে। হ্যাঁ,
এই সরকারের বিরুদ্ধে মূলত ক্ষোভটা কি?
আমাদের মূলত ক্ষোভটা এটাই, এসএসসির রিক্রুটমেন্টটা যদি রেগুলার বেসিসে হতো, প্রতি বছর নির্দিষ্ট বিগত সরকার যে নির্দিষ্ট নিয়ম অনুযায়ী করছে সেটাভাবে যদি করতো, হয়তো আমরা আজকে পথে নামতাম না। আজকে আমাদের শিক্ষিত বেকার যুবক যুবতীদের কেন পথে নামতে হয়েছে আপনারা নিশ্চয়ই দেখছেন। বিভিন্ন এই সাধারণ একটা বন সহায়কের এক্সামে আপনারা দেখেছেন কত লক্ষ লক্ষ পিএইচডি ধারী বেকার যুবতীরা লাইন দিয়েছে চাকরির আশায়। তাহলে যারা শিক্ষিত হয়েছে চাকরি করার আশাই তো হয়েছে। তাহলে আজকে যদি সরকার চাকরি আমাদেরকে না দেয়, আমরা কি এইভাবে দিনকে দিন কি বসে থাকবো ঘরে?
সরকারের বিরুদ্ধে স্লোগান তুলছো, সরকারের পতন হোক এবং সরকারের কাছে অ্যাপিল করছো যে দু হাজার কুড়ি বিধানসভা ইলেকশনের আগে তোমাদের নিয়োগ সম্পূর্ণ হোক বা নিয়োগের একটা,
হ্যাঁ, সেটাই চাইছি আমরা যে দু হাজার একুশের বিধানসভা আগেই যাতে হয়ে যায়।
অবশ্যই সরকার যদি আমাদেরকে রিক্রুট করে অবশ্যই আমরা সরকারের গুণগান গাইবো। কেন গুণগান গাইবো না? আজকে আমাদের কেন বাধ্য হয়েছি সরকারের বিরুদ্ধে কথা বলতে? আমরা তো এতদিন বলিনি, এতদিন তো চুপ চুপ ছিলাম আমরা। বিগত দশ বছর থেকে তো এক্সাম মাত্র দুটো এসএলএসটি হয়েছে, কিন্তু বিগত তার আগের সরকার প্রতি বছর নিয়ম মাফিক সেই রিক্রুটমেন্টটা করেছিল, সেটা এখন কেন হচ্ছে না? এই জবাবটা আমরা সরকারের কাছে চাইছি, কেন হচ্ছে না সেটা?
তোমাদের কাছে এরকম কোনো পরিসংখ্যান আছে যে Alipurduar জেলায় বিএড করা কতজন আছে বা রাজ্যে কতজন আছে?
সারা রাজ্যে পাঁচ লক্ষের উপরে বিএড ডিগ্রি দাঁড়িয়ে আছে আমাদের পঞ্চায়েত।
জেলারটা বলতে পারো?
হ্যাঁ, জেলাটা আপাতত আমাদের কাছে সেই পরিসংখ্যানটা নেই, বলতে পারছি না এক্সাক্টলি।
জেলারটা বলতে পারো?
তোমার নাম?
আমার নাম অরূপ সরকার।
তোমার নাম?
আমার নাম বিশ্বজিৎ বর্মন। এবং আমাদের।